আশুরার রোজার তাৎপর্য দুই নাম্বার আলোচনা আশুরার রোজার তাৎপর্য সহিহ হাদিস নাম্বার 2004 নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা তিনি বলেন কদিমাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা নবীজি মদিনায় আসলেন কর আল ইয়াহুদা তাসুমু ইয়াউম নবীজি ইয়াকুদিদেরকে দেখলেন তারা মহার্রম মাসের দশ তারিখে রোজা রাখে মদিনায় নবীজি গিয়ে দেখলেন ইয়াহুদিরা মহার্রমের দশ তারিখে রোজা রাখে নবীজি প্রশ্ন করলেন মাহাদা ইয়াহুম কি ব্যাপার মাহাজা এটা আমার কি ইয়াহুদিরা জবাব দেয় হাজা ইয়াহুম এটা একটা ভালো দিন ইয়াহুদিরা এরপর বলে হাজা ইয়াহুম নাজ্জাল্লাহু বনী ইসরাঈলা মিন আদুউহিম এটা এমন একটা দিন যেই দিন আল্লাহ রব্বুল আলমিন বনি ইসরাইলদেরকে তাদের শত্রু থেকে মুক্তি দিয়েছেন নবীজি বললেন তো মুক্তি দিয়েছে এই জন্য তোমরা কি করো রোজা রাখো জন্য তো ইয়াহুদিরা জবাব দেয়া আল্লাহ মনি ইসরাইলদেরকে দশী মহার মুক্তি দেওয়ার কারণে হজরত মুসা আলি সালাতাম শুক্রিয়া আদায় করার জন্য মহার্রমের দশ তারিখে রোজা রেখেছেন তাই আমরা রাখি নবীজি জবাব দিলেন ফাদা আহাক্কু বি মুসা মিনকুম আমি তোমাদের চেয়ে মুসা নবীর বেশি কাঁচা কাছি বেশি মহব্বত করি বেশি অনুসরণ করি অতএব রোজা রাখার হকদার আমি বেশি তোমরা না ফাসামা নবী রোজা রাখলেন ও আমার সিয়ামি বিসিয়ামি সাহাবাদেরকেও বললেন মুহররমের 10 তারিখে রোজা রাখো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস থেকে আশুরার রোজার তাৎপর্য আমাদের বুঝে আসে তিন নাম্বার আলোচনা আশুরার রোজার গুরুত্ব আম্মাজন হাফসা রদি অল্লাহতালা আঙ্ঘার বর্ণনা যিনি অমর ইন্দ সত্বব রদি আল্লাহ তালা আঙ্ঘুর কর্ণাহ আম্মাজন হাফসা বলেন অউর বা ওর লমিয়া কুনিয়া দাহুন নবীন সল্লাল্লাহ আলেহি সাল্লাম রসুল আকরাম সল্লাহ আলি সাল্লাম চারটা আমল ছাড়তেন না। এক নাম্বার সিয়ামা আশুর মহান রমেদ দশ তারিখে রোজান অভিজ্ঞ ছাড়তেন না দুই নম্বৰ লাশ রব জিল হজ মাসের প্রথম দশকের এই রোজা নবীজি ছাড়তেন না জিল হজের প্রথম দশক এই রোজা নবীজি ছাড়তেন না তিন নাম্বার মিন শাহরিন প্রত্যেক মাসে তিনটা রোজা তেরো চোদ্দ পনেরো আইয়া বীজের রোজা এগুলা ছাড়তেন না চার নাম্বার কবলা সলা তিল ফজর নামাজের আগে দুই রাকাত শূন্য কখনো ছাড়তেন না ফজরের আগে দুই রাকাত শূন্য কখনো ছাড়তেন না সুন্নত বাদ দেওয়ার খালি ফিকির করেন কি বলেন নবীজি ফজরের আগে দুই এক শূন্য কখনো ছাড়তেন না তাহলে কতটা গুরুত্ব ইসলামের মধ্যে দেখেন তাহলে চার আমল নবী কখনো ছাড়তেন না বলতে পারবেন আপনারা এক নম্বর হ্যাঁ মহরমের দশ তারিখের রোজা অনেকে ভয় পায় যে নি আবার না হয় এক নাম্বার মহরমের দশ তারিখের রোজা দুই নাম্বার জিল হজের প্রথম দর্শকের যে রোজা তিন নাম্বার প্রত্যেক মাসের তিনটা রোজা চার নাম্বার ফজরের আগে দুই রেখার শূন্য কখনো ছাড়তেন না এর মধ্যে ফজরের আগের শূন্য তো না বাকি তিনটা যদি সম্ভব হয় আদায় করার চেষ্টা করবো রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো মুসলিম শরীফের একটা হাদিস থেকে মহার্মমের রোজার ফজিলত আশুরার রোজার ফজিলত বলি রে কিন্তু মহরমের রোজার ফজিলত মুসলিম শরীফের ছাব্বিশ পঁয়তাল্লিশ নাম্বার হাদিস আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো তিষট্টি নাম্বার হাদিস এ হাদিসের মধ্যে আসছে বর্ণনাকারী আবু হরার রদী আল্লাহ তালা আবু হরা রদী আল্লাহ তালা আলু থেকে বর্ণনা কলারসুল্লহি সল্লুল্হ কয়ালী হিউসাল্লাম আমজুলুসিয়া আম্বাদা শাহরী রমদাম শাহরুল হিল মহাব্রব নবীজি বলেন রমজান মাসের পরে সব মর্যাদাপূর্ণ রোজা হল মহাব্রম মাসের রোজা এই জায়গায় বলে নাই আশুরার রোজা বলছে মহারমের রোজা রমজানের পরে সবচাইতে শ্রেষ্ঠ রোজা হলো রোজা এই ফরজ নামাজের পর আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো রাতের তাহাদুর নামাজ তাহলে রমজান মাসের পর মহারম মাসের রোজা এটা হলো সবচেয়ে মর্যাদাপূর্ণ আর ফরজ নামাজের পর ফরজ নামাজ ব্যতীত আল্লাহর কাছে সবচাইতে মর্যাদাপূর্ণ নামাজ হলো তাহার নামাজ এই হাদিস থেকে আমরা মহরমের রোজার ফজিলত পেয়ে গেলাম পাঁচ নাম্বার আলোচনা আশুরার রোজার ফজিলত মানে দশী মহরম যে রোজা এই রোজার ফজিলত এই ফজিলতটা আমরা জানবো তিরমিজি শরীফের সাতশো বান্ন নাম্বার হাদিস থেকে এই হাদিসের বর্ণনাকারী নাম আবু কাতা আদাহ নবীজির সাহাবা

দশই মহার্মের রোজা রাখলে আগের এক বছরের মাফ আর আগের এক বছর আর পরের এক বছরের মাফ কোন রোজা রাখলে কোন রোজা আপনারা ভুলে যান কেন আরাফার নয়জিল হজের রোজা নয়জিল হজের রোজা রাখলে আগের এক বছরের মাফ পরের এক বছরের গুনামাফ আর দশই মহারমের রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ মনে থাকবে কথাগুলা না খালি নাটক সিনেমা মনে রাখবেন এরই মনে রাখবেন না কষ্ট নিয়ে আছে যাই হোক এটা বললাম এই কারণে কেন আমরা মনে রাখি না মুসলমানরা এগুলো আমাদেরই মনে রাখা দরকার তো মহাররমের দশ তারিখে রোজা রাখলে আগের এক বছরের গুনামাফ হস আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরে এক বছরের গুনামাফ এগুলো পাঁচ নাম্বার কথা ছয় নাম্বার দশই মহারম আমাদের করণীয় কি আমরা মনে রাখবো আমাদের মূল দশী মহরমে দুইটা কাজ আমরা গুরুত্ব দিব অন্যান্য আমল তো ডেলি যা করি গুলা করবোই এছাড়া দশী মহরম গুরুত্ব সহকারে দুইটা আমল করব এক নাম্বার সারা দিনটা রোজা অবস্থায় কাটাবো দুই নাম্বার বেশি বেশি তবা করব দশী মহরম দুটি আমলকে আমরা গুরুত্ব দিব এক নাম্বার যদি সম্ভব হয় যদি কষ্ট না হয় যদি কোনো ওজোর না থাকে সিয়াম অবস্থায় রোজা অবস্থায় কাটানো দুই নাম্বার তবা করা বেশি বেশি রোজা অবস্থায় কাটানো কেন গুরুত্ব দিব ওই দিন রোজার জন্য এটার দলিল সহি বুহারি হাদিস নাম্বার দুই হাজার ছয় নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ আনহুমা কি বলে দেখেন আর আবদুল্লাহ ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমা ক আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন মা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাহরা সিয়ামে ইয়াউমিন ফাদদালুকু আলা গায়লিহি ইল্লা হাذاল ইয়াউম ইয়াউমা আশুরা ওয়া হাذاশ শাহর ইয়া'নি শাহর রমাদান আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন নবী একটা দিনকে আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন একটা মাস আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন দিনের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যেই দিনটাকে আল্লাহ নবী সেই দিনটা হলো 10ই মুহররম আর মাসের মধ্যে সবচাইতে গুরুত্ব দিতেন যে এই মাস ওই মাসটা হলো রমজানের মাস তাহলে সবচেয়ে গুরুত্ব দিতেন যে দিনটাকে এটা হলো দশই মহরম আর এই দশই মহরমের কিস্তি গুরুত্ব দিতেন ইদনা আব্বাস বলেন সিয়া মাইয়াউমিন দশী মহরমের রোজাটাকে নবীজি খুব গুরুত্ব দিতেন আর রমজান মাসের ওই মাসের রোজাকে মাস হিসাবে সবচেয়ে গুরুত্ব দিতেন তাহলে দিন হিসাবে একটা দিনের রোজাকে গুরুত্ব দিতেন মহরমের দশ তারিখের রোজা আর মাস হিসাবে একটা মাসকে গুরুত্ব দিতেন সেটা পুরা রমজান নষ্ট পেয়ে গেলাম ওই দিন সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ রোজা রাখা দুই নাম্বার তবা করা দলিল কোথায় আছে তিরমিজি শরীফের মধ্যে আছে সাতশো একচল্লিশ নাম্বার তিরমিজির বর্ণনা সাতশো একচল্লিশ নাম্বার হাদিস এ হাদিসের বর্ণনাকারী আবি আলীবিন আলিবনে আবি তালেব রবি আল্লাহ তালা আলহু বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করছে মানে আলীবনে আবি তালেবকে এক ব্যক্তি প্রশ্ন করছে কি প্রশ্ন আই শাহরিনী গ আলিবনে আমি তাহলেব বলেন এক ব্যক্তি আমাকে প্রশ্ন করলেন রমজান মাস ছাড়া আর কোন মাসে আপনি আমাকে রোজা রাখতে আদেশ করেন রমজানের রোজা তো রাখবোই ফরজ এটা ছাড়া আর কোন মাসে আমি রোজা রাখবো এটা আমাকে বলেন তো আলী ইবনে আবি জবাব দিলেন মা সামিআতু আহাদান আলু আন ইল্লাহ ইল্লা তুমি যে প্রশ্নটা আমাকে করছো আমি এই প্রশ্নটা নবীজিকে কাউকে করতে দেখি নাই এক ব্যক্তি ছাড়া তুমি আমাকে যে প্রশ্নটা করছো অবিকল এই প্রশ্নটা আল্লাহ রাসূলকে আমার জানামতে একজন মানুষকে করতে দেখছি হযরত আলীকে প্রশ্ন করছে রমজান ছাড়া কোন মাসে আমি রোজা রাখবো বলেন তো হযরত আলী কয় তুমি যে প্রশ্নটা করছো এক ব্যক্তি নবীকে এই প্রশ্ন করছে আমার জীবনে দেখা আর কেউ নবীকে এই প্রশ্নটা করে নাই নবী জিকেও অবিকল এই প্রশ্ন করছে এক ব্যক্তি কি নবী প্রশ্ন করছে আইউ শাহরিন তামুরনি আন আসুমা বাদা শাহরি রমাদান ইয়া রাসূলুল্লাহ রমজান মাস ছাড়া আপনি আমাকে কোন মাসে রোজা রাখতে বলেন আল্লাহ নবী জবাব দিলেন ইন স ইমান বাদা শাহরি রমাদান ফাসুমিল মুহাররাম যদি তুমি রমজান মাস ছাড়া অন্য কোন মাসে রোজা রাখতে হয় তাহলে তুমি মহারম মাসে রোজা রাখো মহারম মাসটা হলো আল্লাহর সম্মানিত মাস এখন কি করে দেখেন ফিহিয়াউমুন এই মাসের মধ্যে একটা দিন আছে দশই মহরম এই দিনে তাব আল্লাহু ফিহি আলা কওমিন এই দিনে আল্লাহ এক সম্প্রদায়ের তওবা কবুল করেছেন আমি নবীরা আলা কৌমিন আখরিন কেমন পর্যন্ত অন্য অন্য জাতির তো আল্লাহ কবুল করবেন তাহলে আমাদের তো আল্লাহ কবুল করবে আশাবাদী নবীজি তাই আমরা পেয়ে গেলাম দুইটা আমল এক রোজা রাখা দুই নাম্বার তবা করা এগুলো ছয় নাম্বার আলোচনা সাত নাম্বার আলোচনা কোন দিন রোজা রাখা উত্তম নয় দশ নাকি দশ এগারো প্রথম কথা নয় দশ রোজা রাখা উত্তম এই সপক্ষে কয়েকটা দলিল নেন

তোমরা রোজা রাখো নয় তারিখে এবং দশ তারিখে শেষে আসে তোমরা রোজা রাখো এবং হাদিসের মধ্যে আমরা পাইলাম নয় দশ রোজা রাখা আচ্ছা দেখেন আরেকটু গুরুত্ব সহকারে নয় দশের কথা আসে মুসলিম শরীফের পঁচিশশো ছাপ্পান্ন নাম্বার হাদিস আর আমাদের মাদ্রাসার পাণ্ডুলিপি অনুযায়ী এগারোশো চৌত্রিশ নাম্বার হাদিস এই হাদিসের মধ্যে আসছে

হুজুর এটা এমন একটা দিন যে দিনটাকে ইয়াহুদি খ্রিস্টানরা সম্মান করে আল্লাহ নবী বললেন তাই নাকি কয় হা নবীজি বললেন শোনো ফাইদা কাদাল আমুল মুকবিল আগামী বছর যদি আমরা দুনিয়ার মধ্যে থাকি আগামী বছর যখন আসবে সুমনাল ইয়াউমাত তাসিআ আমরা 9 তারিখেও রোজা রাখব সুবহানাল্লাহ 10 তারিখে রোজা রাখার আদেশ দেওয়ার পর সাহাবারা বললেন হুজুর এই দিনটাকে কিন্তু ইহুদি খ্রিস্টানরা সম্মান করে নবীজি কয় তাই নাকি কয় হ্যাঁ ভাই ঠিক আছে আগামী বছর আমরা 9 তারিখের রোজা রাখব আর ইহুদীদের বিরোধিতা করব ইহুদীদের বিরোধিতা করব খ্রিস্টানদের বিরোধিতা হাদিসের শাশিয়ার সেవలం ইতালাবুল মুকবিল হাতা তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আগামী বছর আসার আগে আল্লাহ নবী দুনিয়া থেকে বিদায় নিয়ে নেয় পরের বছর নবীজি আর পায় না তো হাদিস থেকে বোঝা যায় নবীর আশা ছিল আগামী বছর যদি আমি বেজেই যাই মাস তা আমি 9 তারিখের রোজা রাখব 10 তারিখও আচ্ছা আরেকটু গুরুত্ব পায় এই হাদিসটা মুসলিম শরীফের পঁচিশশো নম্বর হাদিস আগেরটা গেলো পঁচিশশো এটা পঁচিশশো সাতান্ন মাদ্রাসার সিলেবাস অনুযায়ী এগারোশো চৌত্রিশ এবং এগারোশো পঁয়ত্রিশ রসুল আকরাম সাল্লাহ আলি সাল্লাম এ হাদিসে বলেন আল্লাহ রসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আমি যদি আগামী বছর পর্যন্ত দুনিয়াতে বেঁচে থাকি আগেরটার মধ্যে বলছে আমরা নয় তারিখের রোজা রাখবো আমি মানি আমি আমরা তোমরা সব সাহাবারা আর পরের হাদিসে বলছে নবীজি সাল্লাহ আলি সাল্লাম আগামী বছর যদি আমি দুনিয়াতে বেঁচে থাকি লাসু মান্নাত এই জায়গায় বলছে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো এই হাদিসে বলছে লাসু মান্না লাসু মান্নাম মানে অবশ্যই অবশ্যই আমি নয় তারিখে রোজা রাখবো তাহলে বোঝা যায় নয় এবং দশ নবীজি বেশি গুরুত্ব দিয়েছেন কথা হলো যদি নয় তারিখে না রাখতে পারেন তাহলে দশ এগারো রাখবেন দশ এগারো রাখার দলিল কোথায় একটা কিতাব আছে নাম সহী ইবনে খোজাই মাহ এই কিতাবের তিন নম্বর ওয়ান অফ ছয় নম্বর এই জামা আবদুল্লিহ আব্বাসের বণ্ডনা তিনি বলেন সুমু ইয়ামাহা সু তোমরা মহাপ্রভে দশ তারিখে রোজা রাখ ও সুমু কবলা খুয়ামান আদা খুয়ামা দশ তারিখে তো রাখবা পারলে নয় তারিখে রাখো এবং এগারো তারিখে রাখো মানে যদি পারো নয় রাখো আর যদি সম্ভব না হয় এগারো রাখো তাহলে বুঝা গেল ইহুদিদির বিরোধিতা করবো আমরা নয় দশ অথবা দশ এগারোর মাধ্যমে তাহলে দশ এগারোরও একটা দলিল পাইলাম বাকি নয় দশের দলিল অনেক বেশি পেয়ে গেলাম আর ওটার আগ্রহটা নবীজির খুব বেশি ছিল সেই জন্য আমরা নয় দশ তারিখে রাখার চেষ্টা করব আল্লাহ তৌফিক দান করে এগুলো সাত নম্বর কথা আট নম্বর কথা মহরমের রোজা রাখার হুকুম কি মহরমের রোজা রাখার হুকুম মুস্তাহাব মহরমের দশ তারিখের রোজা রাখার হুকুম মুস্তাহাব প্রমাণ মুসলিম শরীফের পঁচিশশো বত্রিশ নম্বর হাদিস আবদুল্লাহ ইবিন রদিয়াল্লাহ তাল্লাহ আনহুমার বর্ণনা তিনি বলেন

তখন নবীজি সাহাবাদেরকে বললেন শোনো তোমরা মান শাহ আ সমা এখন যদি কারো মন চায় তোমরা মহারমের দশ তারিখে রোজা রাখো অমান সা আ তারকা আর যদি মন চায় রাইফো না তাহলে এই হাদিস থেকে বোঝা যায় এটা মুস্তাহাব রাখলে সোয়াব আছে না রাখলে কোনো গুণা নাই রমজানের রোজা ফরজ হওয়ার আগে জাহিলি যুগের মানুষও রোজা রাখত নবীজিও রাখতেন সাহাবাদেরকে গুরুত্ব সহকারে মহারমের দশ তারিখে রোজা রাখাইতেন রমজানের রোজা ফরজ হওয়ার পর রসুল আকরম সালি সাল্লাহ বললেন মানসাহ আহ কেউ মন চাইলে এখন রাখো অমান শাহ তারকা কেউ মন চাইলে ছেড়ে দাও সমস্যা নাই এই হাদিস থেকে বোঝা যায় মহরমের রোজার হুকুম হলো দশ তারিখে রোজার হুকুম এটা মুস্তাহাব